অনেক অনেক বছর আগের কথা, বাহাদিনগর গ্রামে একটা যোগী বাস করত। যোগীটার নাম ছিল অভিজিৎ স্বামী পরমানন্দ মহারাজ। এই অভিজিৎ স্বামী একদিন কি করছিল, খড়খড়ির ধারে খড়খড়ির ধারে তিনি যোগ মুদ্রায় বসেছিলেন। ও স্বাহা। অভিজিৎ স্বামী যোগ করছিলেন। যোগ মুদ্রায় বসে তিনি পদ্মাসনে বসে যাই হোক ধ্যান ট্যান করছিলেন, ধ্যান না ধ্যানই করছিলেন। এই সময় কি হয়েছিল, তিনি তার এই যজ্ঞকে ভঙ্গ করার জন্য একটা ইচ্ছাধারী নাগিন এসেছিল, যে সাত পায়ে হাঁটতে পারত। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। না, একটা আমরা সিনেমা দেখেছিলাম না, ওই মমি, মমি সিনেমা দেখেছো? এরকম একটা বডি থাকে, এরকম একটা হাত থাকে, একটা বডি, একটা মানুষের মতো, ঠিক আছে? যে কন্যা তো নাগিন কন্যা, এরকম নাগিন কন্যা দিতে হবে। হম, তাহলে নাগিন কন্যা কটা পা ছিল? সাতটা পা। অভিজিৎ মহারাজ বড় ভালো মানুষ ছিলেন। তিনি তার তিনি বুঝতে পেরেছিলেন যে এটা এই নাগিনেরই কাজ হতে পারে। তখন তিনি কি করলেন যে থাক, আমি এরকম মারপিট যাবো না, আমি কোর্টে যাব। তিনি যখন কোর্টে কেস করলেন নাগিন কন্যার নামে, তো বিচারক তো এগুলো দেখে বলছে কি আপনি ভুলভাল বলছেন, আপনি পাগল টাগল আছেন। ডাইরেক্ট বিচারক কি করে দিল? না করে দিল। তাহলে নাগিন কন্যার কাহিনী তাদের কাছে হাসি মজাকের একটা পাত্র। উকিলরা হাসছে, বিচারক হাসছে। তখন বললো আপনি কি করবেন না বিচার? তখন বললো না, আমি করব না। তাহলে বিচারক বলে দিল না।
তখন ইনি একটা একটা কথা ভাবলেন, এই নাগিন কন্যার হাত থেকে আমাদের গ্রামকে বাঁচাতে হবে। তখন তিনি গ্রামের একটা জমিদার ছিলেন, গ্রামের জমিদার সমীরণ বাবুর কাছে গিয়ে তিনি বললেন যে কিছু জমিদান করবেন, ঠিক আছে? অগ্রদান ছিল না একটা, অগ্রদানী, হ্যাঁ। তিনি তখন গ্রামের অগ্রভাগটা, কেন গ্রামের অগ্রভাগ দান করলো? কারণ নাগিন কন্যা আসবে গ্রামের সামনে দিয়েই তো আসবে, কারণ পাশে ছিল বন, ওই গ্রামের অগ্রভাগটা অগ্রভাগটা দান করলো, অগ্রভাগ দান করে দিল এই মন্দিরের জন্য। তখন এই পুরোহিতটা একটা মন্দির তৈরি করলো, অভিজিৎ স্বামী একটা মন্দির তৈরি করলো। মন্দিরটা কোন ঠাকুরের? তারা মায়ের মন্দির, কিন্তু কালীও বলতে পারো, কালী বা তারা মা, তারা মায়ের মন্দির বলছি আমরা, মা তারার। এবার জনগণ, তিনি মন্দিরটা কার জন্য করলেন? জনগণের দেবতা। তিনি কিন্তু একার দেবতা প্রতিষ্ঠা করলেন না, তিনি গ্রামের প্রত্যেকটা মানুষের জন্য গণদেবতা করলেন, যেটা আজ থেকে আমাদের গ্রামের একটাই দেবতা, সেটা এই মন্দিরটা, গণদেবতা এবং ধাত্রী দেবতা যা আছে সব তোমাদের এই দেবতাটাই, ঠিক আছে? একদিন কি হয়েছে, রাত্রি আটটার সময় পুজো করছেন, হঠাৎ নাগিন কন্যার একটা আওয়াজ শুনতে পান। তিনি রেডি ছিলেন, তিনি পুজো করার সময় সব সময় হাতের কাছে একটা হাসুয়া রাখতেন, ঠিক আছে? পাশে একটা মা কালীর যে হাসুয়াটা ওখানে ছিল, আচ্ছা এটা বা এখানে একটা রাখতেন হাসুয়া। হাসুয়াটা কেমন ছিল? একটু বাঁকা ছিল, যাতে নাগিন কন্যাকে ঠিকঠাক ভাবে, হাসুলি বাঁকের উপকথা, ঠিক আছে, হাসুয়াটা মনে রাখতে পারো। এবার পুজোটা তিনি কি দিয়ে করতেন? নাগিন কন্যা গ্রামের সমস্ত ফুল ফল সব শেষ করে দিয়েছে, সেই জন্য তিনি বাধ্য হয়ে তিনি ওই মন্দিরের যে তুলসী মঞ্জুরি থাকে, ওই মঞ্জুরিগুলো তিনি তুলে তুলে আনতেন, কারণ ওটা তো তুলসী গাছেরই ফুল। তুলসী মঞ্জুরি দিয়ে এবং কালী, কিসের কালী? হাড়ির কালী, যে আগুন জ্বালিয়ে যে কালিটা হতো, ওই কালিটা দিয়ে মঞ্জুরি দিয়ে মিশিয়ে তিনি পুজো করতেন। তাছাড়া আর বানাতে পারছি না, কালী প্লাস মঞ্জুরি। আচ্ছা ওকে, আর কি বাকি থাকলো?
হ্যাঁ, এবার আরোগ্য নিকেতনটা কি করে, যে এখানে গ্রামের যে মানুষই আসতো সঙ্গে সঙ্গে তার রোগ দূর হয়ে যেত, ঠিক আছে? সেই জন্য এবার এইটা সবার কাছে একটা আরোগ্য নিকেতন হিসেবে, হ্যাঁ, যেমন শান্তি নিকেতনে কি একটা পড়াশোনার জায়গা, আমরা শান্তি পাই, আরোগ্য নিকেতনে সবাই আসতে লাগলো এখানে আরোগ্য লাভ কামনায়, তাই এই মন্দিরটার নাম দিয়ে দিল আরোগ্য নিকেতন, আরোগ্য নিকেতন। এবার তার মৃত্যু হলো, তার ছেলে এই পুজোটা করতে লাগলো। তার মানে ক পুরুষ ধরে পুজো করছে তারা? দুই পুরুষ। এ মৃত্যু হলো, তার ছেলে সেই দিন থেকেই পুজো শুরু করেছে, ঠিক আছে? কারণ কি, পুজো অফ করলে পরে আবার নাগিন কন্যা চলে আসবে, তাই দুই পুরুষ ধরে একভাবে কন্টিনিউ তারা পুজো করে যাচ্ছে, দুই পুরুষ। আর কিছু বাকি থাকলো? হ্যাঁ আছে একটা, সপ্তপদী বললাম, সাতটা পা ছিল। অপেরা, আচ্ছা মঞ্জুরি অপেরা একসঙ্গেই ছিল, সেটা মঞ্জুরি মনে রাখলে হবে, বা Opera Mini, Opera Mini browser এসে সার্চ করতো যে কি করে নাগিন কন্যাকে বধ করা যায়, অপেরা মিনি থেকে তিনি সার্চ করতেন, তখনই পেয়েছিলেন যে তুলসী মঞ্জুরি আর কালী দিয়ে তুমি পুজো করো। এবং এই যে কালা পাহাড়, কালা পাহাড়টা কি করে মনে রাখা যায় নাগিন কন্যার সাথে কালা পাহাড়? মন্দিরটা কালা পাহাড়ের ওপর, হুম, মন্দিরটা ছিল একদম গ্রামের উপর, সামনে যে কালা পাহাড় ছিল, ঠিক আছে, কালা পাহাড়ের উপরেই করেছিল মন্দিরটা, কালা কালা পাহাড়। ওকে, শেষে এ পুজো করতে করতে কালী ঠাকুর সন্তুষ্ট হয়ে এই নাগিন কন্যাকে বধ করে দিল। আমার গল্প শেষ, ঠিক আছে?
ওইটা আছে স্যার, ওই বিচারকের নিচেটা কি স্যার?
আর কি আছে? ও রায় কমল, তাহলে রায় কমলটা তাহলে কমল মনে রাখতে হবে। রায় মানে সর্ষে আর কমল মানে পদ্ম ফুল, তাহলে তিনটা আরেকটা ফুল অ্যাড করে দাও তাহলে, তাহলে পদ্ম ফুল মানে কমল, কমল প্লাস কালী প্লাস রায়, সর্ষে, এগুলো দিয়ে পুজো করতো।
ঠিক আছে, তাহলে এই গল্প আজকের গল্প। তাহলে একবার দেখে নি। দুই পুরুষ, আরোগ্য নিকেতন, গণদেবতা, ধাত্রী দেবতা, কালিন্দি, হাসুলি বাঁকের উপকথা, নাগিন কন্যার কাহিনী, কালাপাহাড়, না, বিচারক, অগ্রদানী, রায়কমল, যোগভ্রষ্ট, মঞ্জুরি অপেরা, সপ্তপদী। ঠিক আছে, এই জিকে সেশনটা এখানে স্টপ করি। এবার এ যোগে বসছিল, এ এসে যোগটা ভস্ত করে দেয়, তারপরে তো বিচার শুরু হলো না।